নমস্কার বন্ধুরা, এই দেখো আমার শশা গাছেতে কত শশা ধরেছে। এই শশা গাছের ভিডিও তোমাদের আগে দিয়েছিলাম যে কিভাবে সার প্রয়োগ করলে বেশি ফলন পাওয়া যায়। আর পুরো গাছটায় শশায় ভর্তি হয়ে গেছে। দেখো কিভাবে পরিচর্যা করলে বেশি ফলন পাওয়া যাবে, কিভাবে একে যত্ন করা যাবে তার ভিডিও আছে। আজ কিছু হারভেস্ট করে নেব, এর আগেও কিছু তুলেছি। এই শশা গাছের পাতায় এই যে একটা দাগ হয়েছে, পুরো গাছে ছড়িয়ে যাচ্ছে। আমি অনেকবার কীটনাশক স্প্রে করেছি কিন্তু কমছে না। পুরো গাছেতে আমি গুঁড়ো হলুদ একটু ছড়িয়ে দিয়েছি যাতে পোকামাকড়
যাতে পোকামাকড় আর না হয়। আর এই হলুদ হচ্ছে কীটনাশকের কাজ করে, গাছের গোড়াতেও দিলে খুব উপকারী, ফাঙ্গাস মুক্ত করে ও পাতায় ছড়িয়ে দিলে কীটনাশকের কাজ করে। তাই আমি একটু গুঁড়ো হলুদ গাছের ওপরেতে ছড়িয়ে দিয়েছি। আর এই দেখো বন্ধুরা, কত বড় বড় শসা হয়েছে একদম গোড়া থেকে। পেপার দিয়ে বেঁধে রেখেছিলাম পাখির জন্য।
অনেক দিন তোলা হয়নি, যার কারণে এগুলি বড় হয়ে গেছে, তোলার টাইম পার হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, এগুলো লাল হয়ে গেছে কীরকম। আজকে এগুলিকে তুলে নেব। পলিথিন দিয়ে বাঁধে রেখেছি যাতে পাখি হনুমান না খেয়ে নেয়। আমাদের এখানে প্রচুর হনুমান আছে। তো দেখো বন্ধুরা কত বড় হয়ে গেছে আর হলদে হয়ে গেছে। এটা পেপারে বাঁধা ছিল বলে তোলা আর তোলার টাইমটাও চলে গেছে। আরও দুদিন আগে তুললে হতো, আমি তোমাদের দেখাবো বলে রেখে দিয়েছিলাম। এই জন্য বড় বড় হয়ে গেছে একটু, কিন্তু শসা কচিতেই খেতে ভালো লাগে। এই এটা যে ছোট আছে এটা খুব সুন্দর লাগবে খেতে।
দুটোই তুলে নিই, আগের দিনও দুটো তুলেছিলাম, সেগুলি আর দেখানো হয়নি তোমাদের। এবার যেগুলি আছে সেগুলি পেপার দিয়ে আবার বেঁধে দেবো, নাহলে এ তো থাকবেই না একটাও, খাওয়া তো দূরের কথা, সব পাখিতে আর হনুমানেতেই খাবে।
যেই শসাগুলো একটু বড় হয়ে গেছে এগুলিকেও আমি পেপার দিয়ে বেঁধে দেবো, না হলে তো থাকবে না। এগুলিও দু একদিন বাদে ফের তোলার হয়ে যাবে। আর বন্ধুরা, পেপারগুলো যখন বেঁধে দেবে না, পেপারের ভেতরেই বাড়তে পারবে, যাতে হাওয়া চলাচল করতে পারে। পেপারগুলো নিচের দিকে একটু কেটে দিতে হবে, যাতে ফুটো করে দিলে হাওয়া বাতাসটা লাগে আর ওটা বড় হবে। আর কিছু তুলে নেবো পুঁই মেজরি, এগুলিও পেকে যাচ্ছে, ফুল এসে গেছে আর দানাগুলো বড় বড় হয়ে যাচ্ছে। এই পুঁই শাকেরও ভিডিও দিয়েছিল কীভাবে একটা পুঁই গাছ বসিয়ে সারা বছর পুঁই শাক খেতে পারবে, এর ভিডিও দেওয়া ছিল। আর সেই পুঁই শাকেই আজ মেজরি ভর্তি হয়ে গেছে। আজকে দুটো মেজরি হারভেস্ট করে নেবো। এগুলিও খেতে খুব ভালো লাগে শীতকালে, তো কোনো কিছুই ফেলার নয়। এসে এই পুঁই মেজরি আসলে পুঁই শাকের বীজ, এগুলি থেকে প্রচুর বীজ হয়। আমি আগের বছর এই বীজ রেখে দিয়েছিলাম, সেই বীজই বসানো হয়েছিল।
আর কিছু লঙ্কা তুলে নেব। এগুলি আমার কুল লঙ্কার গাছ, গোটা গাছেতে পেকে লাল হয়ে গেছে আর শুকনো হয়ে পড়েও যাচ্ছে।
এই লঙ্কা গাছগুলো কিন্তু আমার আগের বছরের বসানো গাছ। লঙ্কা গাছ কিন্তু প্রতি বছর না বসালেও হবে, একবার বসালে দু তিন বছর এখন ফলন পাওয়া যাবে। বছরে প্রচুর হয়েছিল, চার পাঁচটা গাছে প্রচুর লঙ্কা হয়েছিল। এবছরও দুটি গাছে ভালোই লঙ্কা হয়েছে।
পুরো গাছ লাল হয়ে গেছে, পাতা দেখা যাচ্ছে না, এত লঙ্কা হয়েছে, লাল সবুজ হয়ে যাচ্ছে পুরো।
বেগুন গাছে দেখো বন্ধুরা প্রচুর বেগুন ধরেছে। এর ভিডিও আমি পরে নিয়ে আসবো যে কিভাবে পরিচর্যা করলে একটা গাছে প্রচুর বেগুন তোমরা ধরাতে পারবে। এ দেখো বেগুনগুলো এখন ছোট ছোট, এগুলি আমি তুলবো না, পরে তুলে নেব। আর এই ছিল আজকের হারভেস্টিং।
বন্ধুরা, তোমরাও এইভাবে কিচেন গার্ডেনিং করতে পারো আর ঘরে টাটকা টাটকা সবজি প্রতিদিন খেতে পারবে। ভিডিওগুলি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন।